তোমাদের এখানে আমি একটা বড় কমপ্লিমেন্ট নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এখানে একটা আমি একটা বড় উপহার নিয়ে যাচ্ছি, বড় সান্ত্বনা নিয়ে যাচ্ছি। বড় ভালো লেগেছে যে তোমাদের এখানে একটা সংস্কৃতি চর্চা আছে, আমাদের নিজেদের এক সংস্কৃতির একটি চর্চা আছে। এও আরও ভালো লাগছে ছাত্ররা যে।
সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমরা আজ খুব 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 গর্বিত যে বিশিষ্ট মানুষেরা বিদ্যালয়ে তাদের পদধূলি দিয়েছেন। প্রথমেই আমি সশ্রদ্ধ প্রণাম জানাই জয়রামবাটি স্বামী যোগেশ্বরানন্দজি মহারাজ, সারদাশ্রম জয়রামবাটি বাঁকুড়া। শ্রদ্ধা জানাই মাননীয় এসআই স্যার বিশ্বনাথ রায় মহাশয়। শ্রদ্ধা জানাই মাননীয় আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি মহাশয়। শ্রদ্ধা জানাই সভাপতি শ্রী কুশল ব্যানার্জি মহাশয়। আমার অন্তরের অকুণ্ঠ শুভেচ্ছা অভিনন্দন জানাই আজকে যুব সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়া আমার স্নেহের ছাত্র হামির উদ্দিনকে। শ্রদ্ধা জানাই বরিষ্ঠ নাগরিক সমিতির সমস্ত মানুষজন যারা উপস্থিত হয়েছেন। শ্রদ্ধা জানাই সমস্ত অভিভাবক অভিভাবিকাদের যারা আজকে তাদের অমূল্য সময় নষ্ট করে বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন আজকের এই মহতী অনুষ্ঠানে। আমি সকলকে শ্রদ্ধা জানাই। উপস্থিত আছেন যারা বিশিষ্ট মানুষজন, আমি তাদেরকে এবং যে সমস্ত প্রধান শিক্ষক শিক্ষিকা, আমার প্রাক্তন সহকর্মী, সকলকেই আমি অভিনন্দন জানাই, যথাযোগ্য স্থানে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আর শুভেচ্ছা জানাই আমার স্নেহের ছাত্রছাত্রীদের, আর অকুণ্ঠ ভালোবাসা জানাই আমার সমস্ত সহকর্মীদের, যাদের ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া এই অনুষ্ঠান মানে একদম অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা সম্ভব হতো না। সুতরাং সমস্ত সাফল্য যদি আমি পেয়ে থাকি তাহলে আমার সমস্ত সহকর্মীদের, আর ব্যর্থতা যদি কিছু থাকে তাহলে আমার। আজকে এই যে চৌঠা সেপ্টেম্বর মূর্তি উদযাপন করছি, মূর্তি উন্মোচন করছি, এটি আমাদের প্রাক্তন সহকর্মী, প্রাক্তন শিক্ষক শ্রী সুপ্রিয় রঞ্জন সুপ্রিয় লাহিড়ী মহাশয় এটি দান করেছেন।
এবং এর সাথে আরেকজন মানুষের নাম না বললে আজকে অসম্পূর্ণ থেকে যায়, তিনি হচ্ছেন সুশান্ত ব্যানার্জি মান্টুদা। মান্টুদা এই মূর্তিটি তৈরি করিয়েছেন শুশুনিয়ার বিখ্যাত শিল্পীকে দিয়ে, ট্রাকে করে এনেছেন, একদম মূর্তিকে বিদ্যালয়ে পৌঁছে দিয়েছেন। সুতরাং তাকে আমি বিশেষ করে বিশেষ শ্রদ্ধা জানাই, আমার লোকাল গার্জেনের মতো সব সময় সুখে দুঃখে পাশে আছেন। তো এই যে মূর্তি প্রতিষ্ঠা, আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে এই বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, নেতাজি এবং বিবেকানন্দ এই মূর্তিগুলি বিদ্যালয়ে প্রতিষ্ঠিত হলো। সুতরাং আমরা চাইব আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা এই মূর্তির দ্বারা প্রভাবিত হবেন। আমি মনে করি যে বিবেকানন্দ যেটা চেয়েছিলেন যে একটা মুক্ত সমাজ, শ্রেণীমুক্ত সমাজ, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, তিনি একজন অতীন্দ্রিয়, একজন দার্শনিক, একজন লেখক, একজন সঙ্গীতজ্ঞ, ভারতবাসীকে মাথা উঁচু করে যিনি দাঁড়াতে শিখিয়েছিলেন তিনি বিবেকানন্দ। যিনি বলেছিলেন মানুষের যে অন্তর্নিহিত শক্তি, সেই শক্তির বহিঃপ্রকাশ যে ঘটে সেটাই হচ্ছে শিক্ষা। অন্তর্নিহিত শক্তি মানে আমার ভিতরে যা আছে সেগুলো অনেক সময় সুপ্ত থাকে, সেই সুপ্ত অর্গানগুলোকে একদম চাঙ্গা করে দেয় শিক্ষা। সুতরাং এই রকম একজন মানুষ শত দরিদ্র, শত বাধা বিভিন্ন সময়ে তিনি অতিক্রম করে গেছেন। আসলে তিনি পেয়েছিলেন এমন একজন গুরুকে যিনি হচ্ছেন বিশ্বের গুরু, তিনি হচ্ছেন রামকৃষ্ণ। আমরা শ্রদ্ধা জানাই সেই মানুষকে। তার সান্নিধ্যে এসে তিনি নরেন থেকে এই স্বামী বিবেকানন্দ হয়েছিলেন। আমরা জানি যে শিকাগো ধর্মসভায় তিনি যেভাবে বক্তৃতা রেখেছিলেন, সারা ভারতবাসীকে তিনি বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তিনি মানব সেবাকে ধর্ম হিসাবে মনে করেছিলেন, তাই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো সাতানব্বই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত অল্প বয়সে, মাত্র উনচল্লিশ বছর বয়সে উনিশশো দুই খ্রিস্টাব্দে তিনি মারা যান। কিন্তু মারা যাওয়ার আগে তিনি রেখে গিয়েছিলেন সমগ্র ভারতবাসীকে, যাতে সমগ্র ভারতবাসী তার আদর্শে অনুপ্রাণিত হয়ে মানব সেবার কাজে নিযুক্ত হতে পারে। আজকে এই যে বিবেকানন্দ মূর্তি প্রতিষ্ঠা তখনই সার্থক হবে যদি আমার ছাত্রছাত্রীরা মানব দরদি কাজে নিযুক্ত হয়, যদি আমার ছাত্রছাত্রীরা শ্রেণীমুক্ত সমাজ করতে সাহায্য করে, যদি আমার ছাত্রছাত্রীরা ভারতবর্ষের যে কোনো ধরনের বিপ্লবে, যে কোনো ধরনের ঘটনায় ভারতবর্ষকে রক্ষার কাজে এগিয়ে আসতে পারে, তাহলেই একমাত্র এই মূর্তি প্রতিষ্ঠা সার্থক হবে বলে আমি মনে করি। সুতরাং সকলকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদর্শন করে, শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে তিনি তার ব্যস্ত সময়সূচি থেকে সময় বের করে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই বিদ্যালয়ের তরফ থেকে। মাননীয় আইসি সোনামুখী থানা শ্রী সুপ্রিয় রঞ্জন মাঝি, স্বামী যোগেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে আমরা তার বক্তব্য শুনব। অন্য কোনো অন্য কোনো অনুষ্ঠানে যাবেন, সেজন্য তিনি বার, কারণ সেটাই আজকের। আমি তবু আজকে বিদ্যালয়ের তরফ থেকে তার কাছে প্রার্থনা রাখবো, আবেদন রাখবো, যদি সম্ভব বলছি। এরপর মহারাজের বক্তব্য।
থাকে, এটা স্বাভাবিক, এটা নিয়ে কোনো ইয়ে নেই। কিন্তু তোমাদের ফর্টি ইয়ার্স আমি রামকৃষ্ণ মিশন মোহনপুর সব কিছু ওই চলছে। কাজে কাজে তোমাদের এখানে এসেছে, তার সঙ্গে ছাত্রছাত্রী সবাইকে মিলে স্কুলের যে পরিমণ্ডল, এটি সত্যি।
শিক্ষা প্রাঙ্গণের থেকে কিছু শিক্ষা স্টুডেন্টদের কাছ থেকে যেমন শিখছি, টিচারদের কাছ থেকে শিখছি, এবং মহারাজ যে অমূল্য বক্তব্য রাখলেন সেখান থেকেও আমি কিছু পাথেয় করে নিয়ে যাব, যাতে আমাদের আগামী দিনে কাজ করার ক্ষেত্রে সুবিধা হয়। কেন আমরা এক বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, শুধু দেশ নয় সমস্ত পৃথিবীতেই কিন্তু একটা অসহিষ্ণুতা দেখা যাচ্ছে। তা আমরা আমার সামনে যেসব ছাত্রছাত্রী আছে যারা আগামী দিনে ভবিষ্যৎ, এবং স্কুলের টিচার, প্রাক্তন শিক্ষক এবং স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন, সবাইকে আমার থানার থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আশা করব আগামী দিনে আপনারা আরও ভালো সমাজ গড়ে তুলবেন, যাতে আগামী দিন এবং আগামী প্রজন্ম আরও ভালোভাবে থাকতে পারে। আমরা আশা করব সোনামুখী তথা সমগ্র বাংলা আরও এগিয়ে যাবে। আমরা স্বামী বিবেকানন্দের আদর্শকে মাথায় রেখে তার বাণী, শুধু আমরা একটা মূর্তি উন্মোচন করলাম তা নয়, তার বাণীকে আমরা মাথায় রেখে আমরা এগিয়ে যাব, যাতে আগামী দিনে আমাদের চলার পথ আরও ভালো হয় এবং আগামী প্রজন্মকে যাতে আমরা আরও সুন্দর পৃথিবী উপহার দিতে পারি, এই আশা করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
शं नो मित्र शं वरुणं शं नो भवतु यामा शं नो इन्द्र बृहस्पतिः शं नो विष्णुरुरुक्रमा। नमो ब्रह्मणे नमस्ते वाय त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मा भवतु तद्भक्ता मर्म भवतु अवतु माम् अवतु वक्ताराम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओं। भद्रं कर्णे विष्णुयाम देवाः भद्रं पार्श्वे माक्षभिर्जयत्राः स्थिरैरङ्गस्तुष्टुवागंसस्तुनूभिः व्यसेम देवहितं यदायुः। स्वस्ति न इन्द्रा वृद्धश्रवाः स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमि स्वस्ति न बृहस्पति ददातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओं तत्सत्। হ্যালো।
চন্দন টিকা, মাল্য চন্দন, পুষ্প স্তবক এবং উত্তরীয় সহযোগে।
এগুলো পাবি না তো।
আমাদের বরণ পর্ব এইমাত্র।
হ্যাঁ, আপনি কোনখানে আছেন? আপনি ধুলাই স্কুল থেকে বলছেন তো? হ্যাঁ, আমি ওই রিপোর্টার এসেছিলাম, আব্দুল্লাহ পাঠালো।
আজকে একটি মূর্তি উন্মোচন করা হয়েছে স্বামী বিবেকানন্দ। এই মূর্তিটি দান করেছেন বিদ্যালয়ের প্রাক্তন সহশিক্ষক শ্রী সুপ্রিয় লাহিড়ী মহাশয়। আজকে প্রধান অনুষ্ঠান বলতে আমরা পেয়েছিলাম প্রধান অতিথি হিসাবে জয়রামবাটির শ্রী স্বামী যোগেশ্বরানন্দজি মহারাজকে, তিনি হচ্ছেন সহ সম্পাদক জয়রামবাটি মাতৃ মন্দিরের। এবং পেয়েছিলাম আইসি সোনামুখী, পেয়েছি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী কুশল ব্যানার্জি মহাশয়কে, পেয়েছি আমাদের এসআই স্যার বিশ্বনাথ রায় মহাশয়, আমরা পেয়েছি আমাদের বিশিষ্ট সাহিত্যিক যুব একাডেমি পুরস্কার পাওয়া আমির উদ্দিনকে। আমাদের বিদ্যালয়ে আজকে এসে উপস্থিত হয়েছেন দু হাজার তেইশের শিক্ষারত্ন পাওয়া শ্রী আনন্দময় ঘোষ মহাশয় এসেছেন। বিশিষ্ট বরিষ্ঠ নাগরিকরা, অভিভাবক অভিভাবিকা, বিশিষ্ট মানুষেরা আজ বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছেন।
আমরা খুব গর্বিত এর জন্য, এরকম মানুষদেরকে আমরা বিদ্যালয়ে উপস্থিত করতে পেরে।
তো এই অনুষ্ঠান শুরু করার আগে একটা স্টুডেন্টদেরকে নিয়ে মিছিল করা হয়েছে।
হ্যাঁ, প্রসেশন করা হয়েছে। সেই প্রসেশন করে আমরা বাজনা সহ, ব্যান্ড বাজনা সহ আমরা অতিথিদেরকে বরণ করে মঞ্চে তুলেছি। এর জন্য ধুলাই রামকুমার মৃন্ময়ী বিদ্যা মন্দির খুবই কৃতজ্ঞ যে এই সমস্ত মানুষদেরকে আজকে আমরা মঞ্চে উপস্থিত করতে পেরেছি।
আমার স্কুল কত বছরের পুরনো?
আমাদের বিদ্যালয় উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই দু বছর আগে আমাদের সেভেন্টি ফাইভ ইয়ার্স আমরা পালন করেছি খুব ধুমধামের সাথে।
আচ্ছা, আহ, এই মূর্তি উন্মোচন আহ, কে কেন্দ্র করে আমার স্কুলের ছাত্রছাত্রীদেরকে কি বলবেন?
হ্যাঁ, ছাত্রছাত্রীদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তারা খুব সুন্দরভাবে সহযোগিতা করেছে, খুব সুন্দরভাবে তারা শুনেছে প্রত্যেকটা বক্তব্য। তারা মানে নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন এটা পরিচয় দিয়েছে। তাদেরকে অনেক অভিনন্দন জানাই, অনেক শুভেচ্ছা জানাই।
এই মূর্তিটাকে কি আহ, ছাত্ররা কিছু শিক্ষা পাবে?
অবশ্যই তাদের শিক্ষা দেওয়ার জন্য এই মূর্তিগুলো আমরা বিদ্যালয়ে বসিয়েছি, যাতে ওনাদের আদর্শ, ওনাদের দ্বারা ওনারা আমাদের ছাত্ররা মানে প্রভাবিত হতে পারে, মানুষের কাজে লাগতে পারে, মানব সেবায় লাগতে পারে, ভারতবর্ষের যে কোনো ধরনের বিপদে তারা যেন আসতে পারে। স্বামী বিবেকানন্দ যেটা আশা করেছিলেন, পরাধীন ভারতবর্ষ থেকে স্বাধীন ভারতবর্ষে ওনার আদর্শ ছিল, ওনার মানে আশা ছিল, সে আশা যে ভারতবর্ষে পূরণ হয়েছে এবং একই সাথে ছাত্রছাত্রীরাও যেন আগামী দিনে ভারতবর্ষের যে কোনো ধরনের বিপদে একসাথে তারা লড়াই করতে পারে।
আমার নাম।
আমার নাম প্রসেনজিৎ দে, আমি হচ্ছি ভারপ্রাপ্ত শিক্ষক, ধুলাই রামকুমার মৃন্ময়ী বিদ্যা মন্দির।